আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো একটা মায়ের কাছে সবচেয়ে বেশি বিশ্বস্ত হচ্ছে কোন প্রোডাক্টটা আমার বেবির জন্য সবথেকে ভালো হবে, কোন প্রোডাক্টটা ব্যবহার করলে আমার বেবির জন্য বেটার হবে বা কোনো ক্ষতিকর হবে না। তো আমি যেহেতু একজন একজন একটা বেবির মা, তাহলে আমিও সেটা চিন্তা করি, আপনার সাথে সেটা শেয়ার করি। তো আমার কাছে যেটা প্রোডাক্টগুলো ভালো মনে হয় আমি অবশ্যই সেগুলো রিভিউ দেওয়ার চেষ্টা করি, অনেস্ট রিভিউ দেওয়াটাই চেষ্টা করি। কারণ এখানে আমি কোনো পেজে প্রমোট করছি না বা আমি কোনো কিছু করছি না, এটা হচ্ছে আপনাদেরকে জানানোর জন্য এগুলো আমার ভিডিও। তো আজকে আমি আপনার সাথে কথা বলতে চাচ্ছি Super Mom premium active baby ওয়াইপসের কথা। এটা হচ্ছে খুবই মানে এটা কিন্তু মোটামুটি অনেকটাই ভালো, because এটার মধ্যে কিন্তু অনেক ইয়া থাকে, ক্রিমি ক্রিম ভাব থাকে, অ্যালকোহল হয়, স্যুপ এবং প্যারা প্যারাবেন মুক্ত একটা বেবি ওয়াইপস এটা। অ্যান্ড এটা কিন্তু আপনার premium and mild baby wipes, তো এটার মধ্যে একশো বিশ পিস পাবেন। সো এটা হচ্ছে একশো বিশটা পিস পাবেন এটা আপনারা। আর এটা হচ্ছে কিন্তু super mom baby diaper, super mom baby wipes, happy baby happy mom. তো এটার মধ্যে কিন্তু আপনারা পিএইচ মানটা ব্যালেন্স আছে, বেবি লোশন মানে সমৃদ্ধ একটা বেবি বেবি ফ্লেভার একটা মানে গন্ধ পাবেন আপনারা। অ্যান্ড এটা হচ্ছে আপনার ফেসে, তারপর হাতে, তারপর বেবি যে আমরা প্রাইভেট যে পার্টগুলো আছে ওগুলো আমরা ব্যবহার করতে পারি, বাট আপনারা এই মুখে ইউজ না করলেও ভালো পারেন। তো সঠিক মাত্রায় ময়শ্চারাইজার বাবু ত্বককে কোমল রাখবে, শেষ ওয়াইপস পর্যন্ত আর্দ্রতা বজায় রাখে এবং বাবু নাজুক ত্বকের জন্য উপযোগী, নন স্টিক ফর্মুলেশন, মাইক্রোবায়োলজিক্যাল পরীক্ষিত এবং হাই প্রো অ্যালার্জেনিক, অদৃশ্য জীবন থেকে সুরক্ষা দেয়। তো এটা মিল মানে মূল উপাদানটা হচ্ছে বেবি লোশন, একুরা, ব্রোনোপল, glycerin, citric acid, style premium quality and খুবই ভালো। বাবু মুখে আপনারা থেকে বিরত রাখবেন, সরাসরি চোখে ব্যবহার করবেন না, চোখে স্পর্শ আসলে সেটা পানি দিয়ে মুছে ফেলবেন। তো এগুলো সবগুলো বেবি ওয়াইপসের মধ্যে লেখা থাকে। আর এটা প্রাইস হচ্ছে দুশো পঁয়ত্রিশ টাকা করে। সো আপনারা এটা এমনভাবে ব্যবহার করবেন যেন এটা ভিজে ভাবটা যেন চলে না যায়, শুকনো থাকে, মানে ভিজে ভিজে থাকলে শুকিয়ে না যায়। তো এটা কিন্তু আমার কাছে বেটার মনে হয়েছে বিধায় আমি আপনার সাথে শেয়ার করছি। তো আমার কাছে এটা বেশ ভালো লেগেছে বলে আপনার সাথে সেটা শেয়ার করা, চাইলে এটা আপনি আপনার বেবির জন্য ব্যবহার করতে পারেন। অ্যান্ড এটা প্রাইসটা বলে দিলাম দুশো পঁয়ত্রিশ টাকা করে। অ্যান্ড আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, বেস্ট একটা প্রোডাক্ট হিসাবে আমি আমার যেটা মনে হচ্ছে। সো আমি এটা হচ্ছে দশ থেকে নয় দিব, খুবই ভালো একটা প্রোডাক্ট, আপনারা এটা ইউজ করতে পারেন। So super mom, super happy, super baby. And আমরা হ্যাপি মম থাকবে, হ্যাপি বেবিও থাকবে। সো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই পেজটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ।